আবার কারেন্ট গেল, কি একটা অবস্থা দেখছো! সারাদিন কারেন্ট যে কতবার গেল আর আসলো, এক্কেবারে কি একটা অবস্থা। আবার আসলো, সারাদিন এই করছে, একবার যাচ্ছে একবার আসছে, একবার যাচ্ছে একবার আসছে।
সমস্যা কোথায়?
আরে সমস্যা, আমি যে আমার ফেসবুক ফ্রেন্ডদের সাথে একটু যোগাযোগ করব, সারাদিনে কোনো পোস্টই দিতে পারছি না। কি করব বলো তো, খুবই সমস্যা।
তাই? আসলেই তো সমস্যা।
সমস্যাই তো, কি করব বলো তো?
আচ্ছা, একটু বুদ্ধি করে করলেই তো হয়।
কেমন বুদ্ধি?
যেমন কারেন্ট যেমন চতুর, তুমি ওই রকম চতুর হবা। মনে করো যখন কারেন্ট থাকবে, যেমন রাত্রে কারেন্ট ভালো থাকে, তখন একবারে 5-7টা ছবি পোস্ট করে দেওয়া।
যেমন যেমন কেমন?
শুভ সকাল, সুপ্রভাত, শুভরাত্রি, শুভ দুপুর, শুভ বিকেল ইত্যাদি ইত্যাদি পোস্ট করে মারিয়ে দিবা। তোমার ফেসবুক বন্ধুরা বুঝে নেবে কোনটা সকালের, কোনটা বিকেলের, কোনটা দুপুরের। হ্যাঁ, এভাবে চললেই তো হয়ে যায়।
দেখছো, বলতে বলতে আবার গেল। পোস্ট দেবো কি করে আমি, সেই টাইমটুকু তো দেয় না।